কয়েকদিন ধরে দেখতেছি ফেসবুকে সৌদি রাষ্ট্রদূতকে নিয়ে অনেকগুলা কথাবার্তা হইতেছে। যে ভদ্র মহিলা রাষ্ট্রদূতের সাথে প্রেমের সম্পর্ক বলেন বা শারীরিক সম্পর্ক বলেন, সব কিছু হয়েছে। যখন তারা এই ধরনের কাজগুলা করে তখন জাতি এবং দেশের মানুষ জানে না, কারণ তারা অন্তরঙ্গ মিলামিশা ভালোবাসা এগুলা ক্যামেরার বাইরে করেন বা হয়তো রেস্টুরেন্টে, ফাইভ স্টার হোটেলে বা ঘরোয়াভাবে। যখন নারী বলেন বা পুরুষ বলেন, তাদের চাহিদা পূরণ হইয়া যায় বা তাদের যে নারী যাকে ভালোবাসে সৌদি রাষ্ট্রদূতকে, ওই সৌদি রাষ্ট্রদূতের এখন বাংলাদেশে আর কর্মগত নাই, ওনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছে সৌদি আরব বা অন্য কোথাও পাঠাইছে। এখন তার নামে মিথ্যা মামলা দিছে বা রাষ্ট্র এটা নিয়ে কোনো কথা বলতেছে না। কারণ সর্বপ্রথম আজকে যদি এই ঘটনাটা বাংলাদেশে না হইয়া যদি সৌদি আরব হইতো, নিঃসন্দেহে একজন বাংলাদেশির জেল হইতো, জরিমানা হইতো বা তার কল্লা কাটা হইতো। আর আজকে যেহেতু বাংলাদেশে হয়েছে, সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশে একটা নারীর সাথে রিলেশন করে দেশ থেকে পলাইছে বা দেশ থেকে বাংলাদেশ থেকে চলে গেছে, এখন উনি আদালতের দ্বারা দ্বারে ঘুরতেছে ন্যায় বিচারের জন্য, রাষ্ট্র সহযোগিতা করতেছে না। তো এটা হলো বাংলাদেশের ব্যর্থতা। আর যে নারী সৌদি রাষ্ট্রদূতের সাথে সম্পর্ক ছিল, তিনি তখন কেন তাকে বিয়ে করেন নাই, এখন কেন তিনি সোশ্যাল মিডিয়াতে এগুলা বলতেছে বা বলায় লোয়াইতেছে তাকে দিয়ে? কারণ এটা দেশের জন্য লজ্জাজনক এবং নারী সমাজের জন্য লজ্জাজনক। কারণ নারীরা সর্বপ্রথম নিজেকে বিলাই দেয় পাওয়ার আশায়, আর পুরুষ শোষণ করে। পুরুষ জানে ওই নারীকে তার কখনো দরকার হবে না। এই কারণে নারীরা সবখানে ব্যর্থ, নারীরা হাসির পাত্র হইয়া থাকে, কোথাও তার পাওয়ার সহযোগিতা তাকে কেউ করে না। এই কারণে রাষ্ট্র ওই নারীর পাশে থাকা দরকার। কারণ এই নারীর কারণে আমাদের সমাজে যেসব নারীরা পরকীয়া ভালোবাসা প্রেম প্রীতি করে পয়সাওয়ালা কোটিপতিদের সাথে, তারা এগুলো চিন্তা করে না। কারণ পয়সাওয়ালা কোটিপতি ছেলের থেকে টাকা পয়সা নিয়ে তারা বিলাসিতা করে। যখন পয়সাওয়ালা ছেলে বা কোটিপতি ছেলে ওই নারীর প্রয়োজন হয় না, তখন তাকে ভালোবাসা থেকে বঞ্চিত করে।